আমরা অ্যাজ সো তখন ব্যবহার করব যখন আমরা সেন্টেন্স এইরকম বলবো যে যেমন বলি তেমন করো, যেমন বলি তেমন পড়ো, যেমন বলি তেমন রান্না করো, যেমন বলি তেমন খেলা করো, যেমন বলি তেমন পড়াশুনো করো, যেমন শুনবে তেমন বলবে, যেমন কাজ করবে তেমন ফল পাবে। হ্যাঁ বন্ধুরা, এইরকম আমরা প্রচুর সেন্টেন্সেস আমরা আমাদের কনভারসেশনে ইউজ করে থাকি। সো I hope আজকের এই ক্লাসের পর থেকে আপনি পারফেক্টলি এরকম সেন্টেন্স ইজিলি বানাতে পারবেন। সো চলুন আমরা এখন এই সেন্টেন্সগুলি বানিয়ে অ্যাজ সো এর ব্যবহারটি পরিপূর্ণ আমাদের আয়ত্তে আনার চেষ্টা করি। দেখুন প্রথম সেন্টেন্সটি, যেমন বলি তেমন করো। As I say, as I say মানে যেমন বলি, অ্যাজ I সে যেমন বলি তেমন করো। So you do, as I say so you do, যেমন বলি তেমন করো। নেক্সট সেন্টেন্সটি, যেমন শুনবে তেমন বলবে। সো যেমন শুনবে তেমন বলবে। As you listen, as you listen, যেমন শুনবে তেমন বলবে। So you will speak, you will speak. As you listen so you will speak, যেমন শুনবে তেমন বলবে, অথবা যেমন কাজ করবে তেমন ফল পাবে। এই যে যেমন তেমন, এর জন্য আমরা সবসময় মাথায় রাখবো অ্যাজ সো এর ব্যবহারটি। যেমন কাজ করবে তেমন ফল পাবে। As you work, as you work, যেমন কাজ করবে তেমন ফল পাবে। So you will get result. As you work so you will get result, যেমন কাজ করবে তেমন ফল পাবে। সো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এইরকম ডেলি বেসিস ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন। See you in another video.